হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয়ই।
এ পর্যায়ে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আশরাফুল আলম ভাই। আশরাফুল আলম।
তিরিশ বছর ধরে ভেজিটেরিয়ান, আমি মাছ গোস খাই না। আজকে আপনাদের এখান থেকে শপথ নিচ্ছি, হাসিনার পতন যেদিন হবে প্রথম গরুর গোশত দিয়ে আমি খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। এবং আজকে প্রথমে আমি শ্রদ্ধা জানাই বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সাথে সাথে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তার সাথে সাথে বিএনপি এবং জামাতে ইসলাম, ইসলামিক আন্দোলনের নেতৃবৃন্দ এবং রাজপথে যারা আন্দোলন করছে এই বর্তমান ফেসিবাদী সরকারের বিরুদ্ধে প্রত্যেকের মুক্তি দাবি জানাচ্ছি। এবং অচিরে ভারতের এই দাবেদার হাসিনা অচিরেই তাকে বিদায় নিতে হবে। প্রতিদিন বর্ডারে নির্বিচারে আমাদের কৃতি সন্তানদেরকে হত্যা করছে। হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয়ই। এর মধ্যে আরেকটা যোগ মাত্রা হয়েছে, আরেকটা enemy of humanity, which is the বাংলাদেশে গাজার মুসলমানকে নির্বিচারে গুলি করে যারা হত্যা করছে, আল জাজিরা তাদের বিষয়ে তাদের বিষয়ে তারা বিভিন্নভাবে নিউজ করেছে। বাংলাদেশে তাদের এই যে এজেন্ট হিসাবে হাসিনা বহুত, তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মানবাধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আজকে আমরা সবাই এখন সময়ের দাবি, we should unite. আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানও বলেছেন ফয়সালা রাজপথে হবে, এবং আমরা সবাই মিলে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে আমরা আগামীতে যারাই এই রাজপথে আন্দোলনে থাকবে তারা সহ আমরা সবাই মিলে একসাথে ভবিষ্যতে সরকার গঠন করবে ইনশাল্লাহ। বাংলাদেশে আজকে এই মাফিয়ার শাসন চলছে।
বাংলাদেশে একদলীয় শাসন চলছে, বাংলাদেশের আইনের সুশাসন নাই, ন্যায় বিচার বাংলাদেশে নাই। মানুষের সেই সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার ফিরে আনার জন্য আজকে নিরাপদ বাংলাদেশের নেতৃবৃন্দ এবং প্রবাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং প্রবাসে আমাদের বিভিন্ন সংগঠন including Save Bangladesh, Citizen Movement সহ আমরা যারা আন্দোলন করছে, আমরা যারা আন্দোলন করছি, আমরা আশা করছি এই ফেসিবাদ সরকারের পতনের আন্দোলনে আমরা দেশে বিদেশে আমরা সবাই ইউনাইটেডলি আমরা কাজ করব। আপনারা এই ডাইনি খুনি হাসিনার বিরুদ্ধে যে কোনো সংগঠন যখন আপনারা আন্দোলনে ডাক দিবে, আপনারা সেই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আগামী সোমবারে আমি শুনেছি এই ইন্ডিয়ার হাই কমিশনের সামনে বাংলাদেশিরা, কিছু সংখ্যক মানবাধিকার কর্মীরা, কিছু সাংবাদিকেরা, কিছু তারা আজকে আগামী সোমবার ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভারত হাই কমিশনের সামনে তারা ডেমনস্ট্রেশন করবে। আপনারা দলমত নির্বিশেষে আপনারা উপস্থিত থাকবেন, থাকবেন। আপিল দিব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, মানুষের সেই গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটের অধিকারের আন্দোলনের জন্য আমরা সবাই মিলে এই প্রবাসে আমরা সেখানে আন্দোলন করে তুলব। এবং বাংলাদেশে আন্দোলনকারীদেরকে বলবো, এখন দেয়ালের সাথে পিঠ রেখে গেছে, এখন do or die, আমাদের কোনো বিকল্প নাই। Get out India, take back Bangladesh. এবং পরিশেষে ভারতের পণ্য বর্জনের জন্য এবং এই দেশে এই দেশে এই যে গাজার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তাদের পণ্য বর্জনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।